আসসালামু আলাইকুম। লাউহাটি বাজারে সুন্দর একটা সুপার শপ হয়েছে, এটা আপনাদেরকে আজকে দেখাবো। শপটা খুবই গুছানো এবং পরিষ্কার, স্মার্ট একটি সুপার শপ। এই সুপার শপে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। তো এখন আপনাদের সাথে পরিচয় করে দিব আমাদের এই সুপার শপের মালিক যিনি, ওনার সাথে এখন কথা বলবো আমরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের সুপার শপ তো এরকম লাউহাটিতে আমি খুব একটা দেখি নাই, এত সুন্দর গুছানো স্মার্ট একটা সুপার শপ।
হুম।
এখানে আপনারা কি কি ধরনের প্রোডাক্ট বিক্রি করতেছেন একটু সংক্ষিপ্ত করে বলেন।
আমরা আসলে ভাই এই জায়গায় অনেক ধরনের প্রোডাক্টই আছে।
আমি যদিও দেখতেছি অনেক রকমের প্রোডাক্ট আছে এখানে, তারপরেও আপনার কাছ থেকে সংক্ষিপ্তভাবে কিছু শুনতে চাই।
অনেক ধরনের প্রোডাক্টের ভিতরে দেখা গেছে যে আমি দোকান নতুন দিয়েছি তো ভাই, এই কারণে দেখা গেছে যে মোটামুটি হালকা পাতলা সবকিছুই রাখার চেষ্টা করছি। বিস্কুট আইটেম, চিপস আইটেম, বাচ্চাদের জন্য চকলেট, বিস্কিট, তারপর বেবি যে কসমেটিক্স আইটেম, জনসনের কডোমোর, প্লাস হইল গিয়া দেখা গেছে যে এই সাইডে আবার
হুম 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 হ্যাঁ, ওইখানে কিছু কসমেটিক্সও দেখা যেতেছে, সুন্দরভাবে গুছানো আছে।
হ্যাঁ হ্যাঁ দেখা গেছে এই জায়গায় এই জায়গায় নিত্য প্রয়োজনীয় যে তেলগুলা, অর্গানিক তেল আছে, নবরত্ন আছে, তারপর কুমারিকা হেয়ার অয়েল আছে, আর বাচ্চাদের দুধ আছে, অনেকগুলো আইটেমই আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের জন্য যে ল্যাকটোজেন, নিডো,
দুধের আইটেমগুলো আছে, ল্যাক্টোজেন আছে, তারপরে আপনার এই সেরেলাক আছে, নিডো আছে, তারপর ডিপ্লোমা দুধও আছে।
আর হ্যাঁ হুম হুম হ্যাঁ, আর এই ওই পাশটাতে দেখতেছি
আর দেখা গেছে যে কসমেটিক্স আইটেমের ভিতরে এই জায়গায় কিছু পারফিউম আছে, সেন্সোডাইন আছে, টুথপেস্ট আছে, মানে নিত্য প্রয়োজনীয় যতটুকু রাখার ওই যে ওইগুলো মোটামুটি রাখার চেষ্টা করছি।
সব কিছুই আছে আপনাদের। হ্যাঁ, এই পাশে তেল আছে, মশলা আছে।
তারপরে আবার আপনার এই সাইডে মশলা আইটেমের মধ্যে আচার আছে, তারপর সস আছে, সয়াবিন তেল আছে, প্যাকেটজাত মশলার যত আইটেম আছে, যেমন বোরহানি মশলা, ক্ষীর মিক্স, জর্দা মিক্স, মাংসের মশলা, হালিম মিক্স, চটপটি মশলা, মোটামুটি।
হুম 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 আর এগুলো তো হচ্ছে বিয়ে বাড়িতে ব্যবহার করার হয়, হচ্ছে কাজু বাদাম, পেস্তা বাদাম, এরপর কিশমিশ আছে।
আবার আলাদাভাবে ভাই মশলা আইটেমও রাখা আছে। আপনার দেখা গেছে যে কেউ লুজ মশলাগুলা যারা চায়, যারা লুজ বাদাম চায়, হ্যাঁ, যারা দেখা গেছে যে যেমন এলাচি, দারচিনি, তেজপাতা, তারপরে আপনার হইলো সাগুদানা, মোটামুটি সবকিছুই আমরা রাখার চেষ্টা করছি আর কি।
হুম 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 হুম
এটা পাঁচ টাকা
ভাইয়ের দোকানে অলরেডি একজন কাস্টমার আসছে, উনি বিক্রি করতেছে, এখন আর ওনাকে তেমন একটা ডিস্টার্ব করবো না।
চকলেট, এটা চকলেট,
তো এখানে দেখতেছেন যে অনেক কিছুই আছে, আমি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে দেখাইতেছি। এখানে হচ্ছে এটা হচ্ছে গিয়া
এটা এটা
আপনার, এটা হচ্ছে কিশমিশ, আলু বোখারা, পেস্তা বাদাম, কাজু বাদাম, সব ধরনের প্রোডাক্টই আছে। এটা হচ্ছে মেথি, এটা হচ্ছে গিয়া দারচিনি, সরি এলাচ, এটা এলাচ।
এটা পাঁচ টাকা।
এটার মধ্যে আছে দারচিনি, এটার মধ্যে আছে তেজপাতা, আরো অনেক কিছু আছে, ম্যাগি নুডলস,
এটা দশ টাকা, দশ টাকা, এটাও দশ টাকা,
সব ধরনের সাইজই আছে এখানে, ছোট বড়। এটা জুস দেখতেছেন, সাবানের আইটেম আছে এখানে প্রচুর। ওনার সামনে এখানে চকলেট আছে বাচ্চাদের অনেক রকমের।
দশ, বিশ, তিরিশ, চল্লিশ টাকা।
তো তো শাওন ভাই, আমাদের শাওন ভাই অনেক বিজি থাকে, মোটামুটি প্রচুর কাস্টমার আসে ওনার দোকানে। কারণ এই লাউহাটি বাজারে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্মার্টভাবে গুছানো সব কিছু, এরকম পরিবেশ সব কাস্টমারই পছন্দ করে। ভবিষ্যতে ওনাদের আরও এটা বড় করার চিন্তা ভাবনা আছে সুপার সুপার শপটা।
সাবান কিরম দামের থাকতো তারপরে
তো আজকে বন্ধুরা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে হলে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সাবান কিরম দামের।
সাবান কোনটা? এটা দিই,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা, এটা।
আসসালামু আলাইকুম।